ব্রিটেইনে একটি যাত্রীবাহী ট্রেনে ভয়াবহ ছুরি হামলার ঘটনা ঘটেছে। স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় হওয়া হামলায় আহত হয়েছেন ১০ জন, গ্রেপ্তার করা হয়েছে ২ জনকে। ব্রিটেনের পরিবহন পুলিশ জানায়, সন্ধ্যা ৬টা ২৫ মিনিটে ইংল্যান্ডের সাউথ ইয়র্কশায়ার জেলার ডনকাস্টার শহর থেকে লন্ডনের কিংস ক্রসের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। ক্যামব্রিজশায়ার শহরে হান্টিংডন স্টেশনের কাছে পৌঁছালে হামলার ঘটনা ঘটে। পুলিশের তথ্য অনুযায়ী ছুরি হামলায় আহত ১০ জনের মধ্যে ৯ জনের অবস্থা আশঙ্কাজনক। তারা সবাই হাসপাতালে চিকিৎসাধীন। একজন প্রত্যক্ষদর্শী জানান, হান্টিংডন স্টেশনে ট্রেন থামা মাত্র পুলিশ ট্রেনে ওঠে। এ সময় তল্লাশি চালিয়ে অভিযুক্ত দুজনকে গ্রেপ্তার করা হয়। Israt Mukti, One International Desk.